আর আজকে আমরা, মা গো তুমি তোমার সন্তান রেখ সামান্য একটু খাবার খাওয়াই তোর না, টিভি না সাইরা খাইতাম না, টিভি সারলে খাই আম, ঠিক কি ঠিক না?
ঠিক
খাই না খাই না, জোর করে খাওয়াই তারে না। মোবাইলের মাঝে আপনার বড় বড় কিছু দেখাইলে খাইবো না, লেখাইতো না, ঠিক কি ঠিক না?
ঠিক
হ্যাঁ, কত রঙের বুট টুট দেখায় কয়টা ভাত খাওয়া, হম কারণ হইল এরে বুট না দেখাইলে খাওয়াইতো না, কারণ ফেডের ভিতরে তো ওই মা বুট দেখতো, ফেডের ভিতরে রাইখা রাইখা মা বুট দেখতো, ভূতে কেরে বুট না দেখা কারে খাইতো।
ঠিক
মা তো সিরিয়াল দেখতো শুয়া শুয়াম, গর্ভে বাচ্চা নিয়াম এই ভারতী সিরিয়াল দেখতো, এখন ভূতে কে লাগিয়া দুধ খাইতো আর রুটি খাইতো সিরিয়াল না দেখিয়া। বাবজান, এই জন্য আপনার মেয়েটা যদি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মতো মা বানাইতে চাও, বখতিয়ারের মার মতো মা বানাইতে চাও, মহিলা মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প আর কোনো ব্যবস্থা নাই।
ঠিক।
এমন মাদ্রাসায় পড়ে যদি একটা মেয়ে আলেমা হয়, এই আলেমা একটা মেয়ে আপনার একটা ফ্যামিলিকে জান্নাতে নিয়ে যাইবে।
সুবহানাল্লাহ,
বাবা মা দুইজন, দাদা দাদু দুইজন, নানা নানু দুইজন, শ্বশুর শাশুড়ি দুইজন, লজিং মাস্টার আর উস্তাদ দুইজন, হইল দশজন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
একটা মেয়ে আলেমা হইলে A pass B A pass M A pass আর কোদাল ফাঁস না রে বাপজান। মেয়েটা দাওরা হইরা আলেমা হইছেন, একটা আলেমের ঘরে গেছেন, এমন দশজন জাহান্নামের তালিকায় নাম এসে গেছে। বুখারী শরীফের হাদিসে আল্লাহর নবীজি বলেন, দশজন যাদের জাহান্নামের ফয়সালা হইছে, এমন দশজন জাহান্নামী কি একটা আলেম আমি আমার মওলার কাছে সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ। এর মাঝে বাবা মা দুইজন, দাদা দাদু দুইজন, নানা নানু দুইজন, শ্বশুর শাশুড়ি দুইজন, উস্তাদ এবং লজিং মাস্টার দশজন। সুবহানাল্লাহ। লজিং মাস্টার নাই তাহলে কারে নিব? মাদ্রাসার পরিচালনা পরিষদের মধ্যে যারা আছে, যারা নাকি মাদ্রাসায় পরিচালনা করেন, টাকা পয়সা দেওয়ার দান করেন, ব্রেন দিয়া মগজ দিয়া মাদ্রাসাকে চালাই, এমন লোক যদি কোনো ঘটনাক্রমে ওই সিরিয়ালে হইরা থাকে, একটা আলেম আমি এই কমিটির লোকটা না নিয়ে মাওলার জান্নাতে যাবে না।
সুবহানাল্লাহ।
এই জন্য বাপজান, কোন আলেমান নাও মুতাআল্লিমান নাও মুহিব্বান নাও মুতাআল্লিকান, তুমি আলেম হও, আলেমের সাথে সম্পর্ক করো, আলেমকে ভালোবাসো, ওলা তাকুন খামেসা, কিন্তু আলেমের বিদ্বেষী হইও না। ঠিক কি ঠিক না?
ঠিক ঠিক।
আল্লাহ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি ছোটবেলায় থেকে আমার মৌলার সাথে সম্পর্ক করার জন্য মা মক্তবে নেয়া কইছে, বাপজান কায়দা পড়ো, কায়দা না পড়লে বেকায়দায় পড়বা। ঠিকই ঠিক না?
ঠিক।
এই জন্য বেকায়দা থেকে উড়ার জন্য একটা ভালো একটা মায়ের প্রয়োজন। ভালো একটা মা যদি ঘরের ভিতরে থাকে, ভালো মায়ের ঘরে ভালো একটা মেয়ে হবে, ভালো একটা ছেলে হবে, ঠিকই ঠিক না? এই জন্য ভালো কিছু পাইতে হইলে সর্বপ্রথম মেয়েটাকে মাদ্রাসায় পড়ে আলেমা বানাইতে হইব।
ঠিক।
আরো শুনেন, আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির জীবনের আলোচনা যেহেতু এসে গেছে, আরেকটা ঘটনা বইলা ফেলি। আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি উনি যখন অন্তিম শয্যা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, উনি উনার ভক্তবৃন্দ, উনি উনার পাড়া প্রতিবেশী, উনি উনার খাদেম বন্ধু বান্ধবদেরকে ডাইকা বলেন, এ আমার বন্ধু বান্ধবেরা, আমার খাদেমেরা, আমার পাড়া প্রতিবেশীরা, তোমরা আমার কাছে আসো, মনে হয় জমিনে আর বেশি দিন আমি থাকবো না, তবে আমি যদি বিদায় হয়ে যাই, আমার জানাজা যিনি পড়াইবেন, আমার জানাজা পড়ানে ওয়ালা লোকটার চারটা গুণ থাকতে হইব। কয় গুণ?
চার গুণ।
চার গুণ থাকলে জানাজা পড়াইবা, চার গুণ ওয়ালা লোক যদি না থাকে বিনা জানাজায় আমারে দাফন করবা। তার ভক্তবৃন্দরা বলে, আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলেন, সেই চার গুণ কি, যে গুণের অধিকারী হইলে আপনার জানাজা পড়াইতে পারবি? আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, চার গুণের মাঝে এমন একটা গুণ যার মাঝে থাকবে আমার জানাজা পড়াইবে, যার জিন্দেগিতে তাহাজ্জুদের নামাজের কাজা নাই। কোন নামাজের?
তাহাজ্জুদ।
আল্লাহ, আমরা যারা এখানে বসি আল্লাহর রহমতে, আমরা যদি জানাজার থাকতাম মনে পড়াইতাম মরি। কি কোন আপনারা? তাহাজ্জুদের নামাজের কাজা নাই, আর আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই।
ঠিক।
ঠিক কি ঠিক না?
হ্যাঁ।
আহা, কাসেম নানুতুবি, আল্লাহর ওলি কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির কাছে এক মহিলা একটা ফাতিল নিয়ে এসে, ফাতিল চিনেন নি আপনারা? মাটির ফাতিলা, ফিডা টিডা বানাছে। আয়েশা বলে, ওগো আল্লাহর ওলি কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি, আমি যে একটা ফাতিলা কিনে আনছি, মাটির ফাতিলা, এটা যখন আমি শিক্ষার মধ্যে তো শিক্ষাই ছিলেন তো আপনারা, আগের যুগে তো শিক্ষা আছেন বাড়ি বাড়ি ঘরে ঘরে, এখন হচ্ছে ডিজিটাল যুগ হয়ে সব রকম হয়েছে গা।
ও আছে।
মা চাষিরা ফার্দা শিক্ষা বানাইতো,
আহা।
ও কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি, আমি যখন শিক্ষার মাঝে টুলিটা রাখি, পাতিলিটা রাখি, ফজরের নামাজ হইলে আমার এই পাতিলাটা গরম হইয়া শিক্ষায় ফুইরা মাটিত ফুইরা জায়গা। জোহরের নামাজের টাইম হইলে শিক্ষাইটা আগুন লাগিয়া ফুইরাম, পাতিলাটা মাটিত ফুইরা যাম। আসরের সময় পড়েন, জোহরের সময় পড়েন, মাগরিবের সময় পড়ে, এশার নামাজের সময় পড়েন। আল্লাহর ওলি গো, আমার এই পাতিলাটা এইভাবে গরম কি লেগে হইয়া এইভাবে শিক্ষায় ফুইরা জায়গা, কত শিক্ষায় বানায়াম, কেন গো এমন হয়েছি? আল্লাহর ওলি কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি, কাশওয়ালা বুজুর্গ, পাক দিলওয়ালা বুজুর্গ, সিনা পাক। উনি চর্মচক্ষু বন্ধ করে যখন কাশফের নজরে চাইলেন, তাকায় দেখে গো বাপজান, এই মাটির যে মাটির মাটি দিয়া পাতিলাটা বানানো হয়েছে, এই মাটিটা হইল বেনমাজির কবরের মাটি।
আল্লাহ।
অত সোজা না, বেনমাজির কবরের মাটি। ফজরের সময় যে কবরের মাঝে মালিক আগুন দেন, মালেক নামক ফেরেশতা দিয়া, এর দেহ গরম হয়, এর শরীর পুরের মাটিটা পর্যন্ত গরম হয়ে যায় কবরের। যার কারণে ওই কবরের মাটি দিয়াম পাতিলা বানানো হয়েছে, এটা যদি শিক্ষায় থাকে এই মাটিটাও গরম হয়ে যায়। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ।
হ্যাঁ।
কিভাবে বাপজান নামাজ ছাড়বেন? এই জন্য খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার জানাজা যিনি পড়াইবেন, এক নম্বর গুণ হইল যার জিন্দেগিতে তাহাজ্জুদের নামাজের কাজা নাই।
হুম।
তাহাজ্জুদ নামাজ কোন সময় পড়ে? জোহর নামাজ রাখে না কোন সময়?
ফজর আগে, ফজর আগে।
হ্যাঁ, ফজরের আগে পড়তে হয়। তাম পৃথিবীর মানুষ ঘুমায় থাকবে, পশু পাখি ঘুমাবে, এই সময় দাঁড়ায় মালিককে ডাকবে, দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে। এই নামাজের নাম হলো তাহাজ্জুদের নামাজ।
ঠিক।
উম্মত তো এটা চিনেই না। তার ভক্তবৃন্দরা বলে, ও খাজা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আপনার জানাজা পড়ানোর জন্য দুই নম্বর গুণ কি? আমার জানাজার নামাজ যে পড়াইব, দুই নম্বর গুণ হইল যার জিন্দেগিতে তকবীরে উলার নামাজ ছুটে নাই। কি উলা?
তাকবীরুল্লাহ জামাত স্যার।
তকবীর উলা কারে কয়? তাকবীরে উলা হইল কেরাত শুরু করার আগে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের আজকে সবার মধ্যমণি হযরত আকদাস মুফতি আতিকুল্লাহ সাহেব দামাত বরকাতুহু এসে গেছেন। জি জি, আমি শেষ করে লাই। এক নম্বর হলো যার জিন্দেগিতে তাহাজ্জুদের নামাজের কাজা হয় নাই, দুই নম্বর হলো তকবীরে উলা ছুটে নাই, তিন নম্বর গুণ হইল বাপজান পরনারীর প্রতি তাকায়া যে চোখের গুনাহ করে নাই।
আছে না আমরার মধ্যে এই গুণটা? আল্লাহ। চার নম্বর হইল আমার জানাজা যিনি পড়াইবেন, যার আসরের নামাজের সুন্নতের কাজা নাই। কোন নামাজের?
আসরে
আসরের নামাজের চার রেহাত না আট রেহাত?
আট টাকা।
উদাদি চার রেহাত পড়ুন আপনারা, আট রেহাত পড়ুন, খবর আছে? আচ্ছা, এমন একটা জানাজা যদি আমরা এলাকাতে হইতো, কারে পাওয়া যাইতো পড়াইবার লাগিয়া? আল্লাহ। হুজুর আয় পড়ছে বয়ান, আমি আর লম্বা করবো না, আমার বয়ানটা এখানে শেষ। কারণ হযরতওয়ালা একটা অভ্যাস হইল, উনি যা সময় দিবেন সময় হাজির হবেন। তার নাম হইল মুফতি আতিকুল্লাহ দামাত বরকাতুহু, ঠিকই ঠিক না? হযরত এসে গেছেন, আর যদি কোনোদিন সময় হয় ইনশাল্লাহ বয়ানটা করবো না। তাহলে বাপজান, আমার এই বাচ্চাকে মানুষ করতে হলে, খাজা কুতুবউদ্দিন বখতিয়ারের মায়ের মতো মা বানাইতে হলে মহিলা মাদ্রাসার বিকল্প নাই। কাজে আমরা আমাদের বাচ্চাদেরকে, মেয়েদেরকে মাদ্রাসায় পড়ায়া খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মায়ের মতো মা বানায় ফেলবো, ঠিক কি ঠিক না? আর জানাজার কয়টা শর্ত ছিল? চারটা। এক নম্বর হলো তাহাজ্জুদের কাজা নাই, দুই নম্বর তাকবীরুলা ছুটে নাই, তিন নম্বর হইল পরনারীর প্রতি তাকায়া চোখের গুনাহ করে নাই, চার নম্বর গুণ হইল যিনি আসরের নামাজের সুন্নতের কাজা করে নাই। চার গুণ যার মাঝে থাকবে এ হইলো জানাজা পড়াইব, গুণ নাই জানাজা পড়াইব না। এখন খুঁজা দেখেন আমাদের এই গুণ অর্জন করার দরকার আছে কি আছে না? আল্লাহ তাআলা উলামা হযরতের সোহবতে এসে এই ওয়াজের নসিহত শুনে শুনে এই গুণগুলি অর্জন করে করে যেন আখিরাতের ময়দানে কবরের জগতে সুখে জিন্দেগি করতে পারি, সে তৌফিক মাওলা দান করো সবাই বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.